নমস্কার বন্ধুরা, আপনারা কি এখন অরুণোদয় টাকা পাননি? তো আপনারা যারা টাকা পাননি আপনাদের জন্য এই ভিডিওটি, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন একদম বাংলা ভাষায়। তো আপনারা দেখতে পাবেন অরুণোদয় প্রকল্পের সুবিধাভোগীদের শীঘ্রই তাদের কেওয়াইসি আপডেট করা উচিত। তো আপনারা যারা এখনও টাকা পাননি, আপনারা আপনাদের ব্যাংকে গিয়ে আপনারা দেখবেন কেওয়াইসিটি আপডেট করা রয়েছে কিনা না। যাদের আপনাদের কেওয়াইসি আপডেট করা নেই, আপনারা জলদি জলদি আপডেট করে নেবেন। তো দ্বিতীয়ত হলো আপনাদের ফেব্রুয়ারিতে বড় উপহার পাবেন। তো ফেব্রুয়ারিতে আপনাদের যেটি আপডেট, এটি হিমন্ত বিশ্ব শর্মা এমনি প্রেস মিটে জানিয়েছেন যে ফেব্রুয়ারি মাসে যারা আপনারা গত সেপ্টেম্বর মাসে আপনারা যারা অরুণোদয় পাননি, আপনারা হয়তো আপনারা ফেব্রুয়ারি মাসে সেটিও আপনারা পেয়ে যেতে পারেন বলে আশ্বাস দিয়েছেন হিমন্ত বিশ্ব শর্মা স্যার। তো আপনারা কিন্তু অনেকেই কিন্তু কেওয়াইসি আপডেট করেননি, আপনারা দুই বছর, তিন বছর, এক বছরে অনেকেই রয়েছেন যাদের আপনারা কেওয়াইসি আপডেট করেননি। আপনারা ব্যাংকে গিয়ে আপনারা সেই কেওয়াইসি আপডেট করে নেবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টে নিশ্চয়ই আপনাদের টাকাটি ঢুকে যাবে। অনেক ক্ষেত্রে কিন্তু আপনাদের সরকার টাকা দিয়ে দেয় কিন্তু আপনাদের অ্যাকাউন্টে যায় না, সেটির কারণটি হলো আপনাদের একমাত্র কেওয়াইসি, তাছাড়া হলো আপনাদের মোবাইল নম্বর আপডেট, তাছাড়া হলো আধার কার্ডের সঙ্গে আপনাদের মোবাইল লিঙ্ক এবং অ্যাক্টিভ মোবাইল নম্বর সেটি আপনাদের থাকতে হবে। তো তার জন্য আপনাদের অ্যাকাউন্টটি সবসময় আপনাদের পরিষ্কার না থাকে। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট পরিষ্কার না থাকে, সরকার আপনাকে টাকা দিলেও তা আপনার অ্যাকাউন্টে জমা হবে না। তো সেটি আপনাদের সেকেন্ড যেটি রিজন, আপনাদের আপনাদের অ্যাকাউন্টটি সবসময় নিট অ্যান্ড ক্লিন থাকতে হবে, আপনাদের কেওয়াইসি আপডেট থাকতে হবে, আপনাদের একটি মোবাইল আপনাদের সবসময় থাকতে হবে, তার সঙ্গে আপনাদের ব্যাংকের সঙ্গে আপনাদের আধার কার্ডের লিঙ্ক থাকতে হবে। তাছাড়া আপনারা দেখ দ্বিতীয়ত আপনাদের হলো অরুণোদয়ের জন্য আপনার দেওয়া মোবাইল নম্বরটি সচল রাখুন। আপনাদের যে মোবাইল নম্বরটি রয়েছে সেই মোবাইল নম্বরটি আপনারা সবসময় অ্যাক্টিভ রাখবেন। কোনো কারণে আপনার যদি মোবাইল নম্বরটি চেঞ্জ হয় তাহলে আপনাদের সরকারকে সেই নম্বরটি আপনাদের আপডেট দিতে হবে। আপনাদের নতুন যেটি নম্বর থাকবে, আপনাদের পুরোনো যেটি নম্বর চেঞ্জ হবে সেটি আপনাদের আপডেট দিয়ে দিতে হবে। এখন থেকে আপনারা অরুণোদয়ের জন্য আপনারা অভিযোগ করতে পারবেন। প্রতিটি ব্লকে একজন করে অরুণোদয় সহকারী থাকবে। তো আপনাদের প্রতিটি ব্লকে এখন থেকে অরুণোদয় আপনাদের সহকারী দেওয়া হবে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, তাই জন্য প্রতিটি ব্লকে আপনাদের দেওয়া হবে সহকারী। যদি আপনাদের কোনো বশত কোনো কারণবশত কোনো মাসে যদি অরুণোদয় না ঢুকে থাকে তাহলে আপনারা যদি আপনারা ব্লকে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আপনারা দেখতে পাবেন যদি মাসে টাকা না জমা হয় তাহলে আপনি ব্লকে অফিসে গিয়ে অভিযোগ করতে পারেন। তৃতীয়ত আপনারা অরুণোদয় তহবিল না পেলে অভিযোগ জানাতে সরকার একটি ফোন নম্বর চালু করবে। তো আপনাদের এই সময়ের মধ্যে আস্তে ধীরে আপনাদের সরকারের তরফ থেকে একটি হেল্প নম্বর জারি করা হবে, সেই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবেন।
যদি মাসে টাকা জমা না হয় তাহলে আপনি ব্লক অফিসে গিয়ে অভিযোগ করতে পারেন। তো আপনারা ব্লক অফিসে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো এটাই ছিল আজকের একটি বিশেষ খবর। আপনারা সবাইকে এই ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিবেন। ধন্যবাদ বন্ধুরা।